সিনেমা থেকে বাদ পড়া নিয়ে মুখ খুললেন শবনম বুবলি। পরপর দুই সিনেমা থেকে বাদ পড়লেন শবনম বুবলি। গত 26শে জুন এমন নিউজ প্রকাশিত হয়েছে। আরও একটি নিউজ প্রকাশিত হয়েছিল যে পরপর দুইটি সিনেমা থেকেই বাদ পড়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। এবার সিনেমা থেকে বাদ পড়া প্রসঙ্গে মুখ খুললেন শবনম বুবলি। তিনি বললেন, আমি তো এই দুটি সিনেমার সাইন এই করিনি, বাদ পড়লাম কিভাবে? পরিচালক ইকবাল ওনার সিনেমার কাহিনী দর্শক পছন্দ করেন না, নাকি বুবলি এবং রোশান তারা দুজনেই পরিচালক ইকবালকে বাদ দিয়েছেন? গেল ঈদে মুক্তি পেয়েছিল রোশান এবং শবনম বুবলির মায়া দ্য লাভ এবং শবনম বুবলির আরও একটি সিনেমা দেওয়ালের দেশ শরীফুল রাজের সঙ্গে এবং শরীফুল রাজের ওমর কাজল রেখা। বেশ কয়েকটি সিনেমাই দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। তখনও পরিচালক ইকবালের ডেড বডি সিনেমা মুক্তি দিতে পারেননি এবং ঈদের পর মুক্তি পেলেও তেমন সফলতা লাভ করেননি। পরিচালক ইকবাল তিনি এর পূর্বে বলেছেন শবনম বুবলি এবং শাকিব খানের বিয়েই হয়নি। এভাবে পরিচালক ইকবাল উদ্দেশ্যপ্রণোদিতভাবে শবনম বুবলিকে এবং ওনার জনপ্রিয়তাকে দাবিয়ে রাখার জন্যই এমন কথা বলেছেন, এমনটাও অনেকেই ভাবছেন। শবনম বুবলি তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, দুটি সিনেমার ডাবিং শুরু করেছি, এছাড়া অন্য একটি সিনেমার শুটিংয়ের জন্য ঢাকার বাইরে যেতে হবে শীঘ্রই। আপাতত সেই প্রস্তুতিও নিচ্ছি। যেখানে সিনেমার সাইনই করিনি, আমি বাদ পড়লাম কিভাবে? তাছাড়াও এই চিত্রনায়িকা তিনি বলেছেন, দেখুন, এসব বিষয় নিয়ে কখনো কথা বলতে চাইনি, চাইনি বিষয়টিকে আরও জটিল করতে, কারণ সিনেমা সংশ্লিষ্ট সবাই আমার কাছে সম্মানের এবং পরিচালকরা অভিভাবকের মতো। কিন্তু কিছু মানুষের কর্মকাণ্ডে এখন বলতে বাধ্য হচ্ছি। নায়িকা বললেন, কারণ কেউ যখন আমার নাম নিয়ে নেগেটিভ মার্কেটিং করে ভাইরাল হতে চাইবে, তখন আমি কথা না বললেও দর্শকদের কাছে আমি ঋণী হব, দর্শকদের কাছে ভুল বার্তা পৌঁছাবে। পরিচালকরা বরাবরই শিল্পী তৈরির কারিগর এবং একটি ভালো সিনেমা তৈরির ক্যাপ্টেন বলেও আমরা সবসময় দেখে এসেছি। কিন্তু এখন দেখা যাচ্ছে ভালোভাবে সিনেমা তৈরি মনোযোগী না হয়ে পরিচালকরা শিল্পীদের নিয়ে ভিত্তিহীন এবং আপত্তিকর মন্তব্য করে ভাইরাল হতে বেশি মনোযোগী। আর যে দুটি সিনেমার কথা বলছেন, ব্রিটে ও মায়া 2, সেই সিনেমা থেকে আমি অনেক আগেই সরে এসেছি। কুরবানির ঈদে রিভেঞ্জ সিনেমা দর্শক মহলে তেমন জায়গা পায়নি। এ প্রসঙ্গে শবনম বুবলি তিনি বলেছেন, রিভেঞ্জ সিনেমাটি 4 বছর আগে আমি শুটিং করেছি। সেই কাছাকাছি সময়েই ব্রিটেন নামের একটি সিনেমার সাইন করা হয়েছিল। তখন পরিস্থিতি আজকের মতো তেমন ছিল না। সিনেমার পরিচালক যথেষ্ট সম্মান দিয়ে আমাকে ছোট বোন হিসেবে তার সিনেমাগুলোতে চুক্তিবদ্ধ করেছিল। সিনেমা তৈরির পেছনে গল্প, কাহিনী, এডিটিং অনেক কিছু থাকে, যার ফলে আমি এই দুটো সিনেমা থেকে সরে এসেছি।